লুকিয়ে দুর্গাকে দেখতে অনাথ আশ্রমে এলো রাজনাথ মুখার্জি। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো প্রথম থেকেই। গল্পের শুরুতেই দেখা যায় যে রাজনাথ মুখার্জি ইচ্ছে করে তাড়াতাড়ি করে দুর্গাকে সরিয়ে ফেলেছে যাতে আর কোনো বিপদ না হয়, কারণ যেভাবে শত্রুরা উঠে পড়ে লেগেছে শেষ করার জন্য দুর্গাকে, এটা ছাড়া আর কোনো উপায় ছিলই না। তখনই কৌশিকী বুঝতে পেরে গেছিল, তাই জগদ্ধাত্রীর কাছে গিয়ে বলে, জানো তো জগদ্ধাত্রী, তোমার মেয়েকে খুব ভালোবাসে রাজনাথ মুখার্জি, কিন্তু শত্রুদের হাত থেকে বাঁচানোর জন্য ওই একটা মাত্র রাস্তাই খোলা ছিল, তাই সে এই কাজটা করেছে। আর যদি তুমি সুস্থ থাকতে না, তোমার বাচ্চার গায়ে হাত দেওয়া একেবারে বেরিয়ে যেত, কেউ কিচ্ছু করতে পারতো না। কিন্তু আমি আর রাজনাথ মুখার্জি আছি তোমার বাচ্চাকে প্রোটেক্ট করার জন্য, তাই একদমই তুমি ভয় পাবে না। এরপর সকাল হতেই রাজনাথ মুখার্জি চলে এসেছে অনাথ আশ্রমে। রাজনাথ মুখার্জি এসে দেখতে থাকে দুর্গা ঠিক কী করছে। এদিকে দুর্গাকে নিয়ে কালবোস মামা গান শোনাতে শুরু করে, সাথে বাচ্চাগুলো তো রয়েইছে। আর তখন কালবোস মামা বলে, সত্যি দুর্গা খুব ভালো মেয়ে, ও একদমই কান্নাকাটি করে না। বাচ্চাগুলো অনেক বেশি আনন্দ করতে থাকে। আর এটা দেখার পর রাজনাথ মুখার্জির চোখ থেকে জল পড়তে থাকে আর বলে, কোন বাড়ির মেয়ে কোথায় বড় হচ্ছে? ও তো মুখার্জি বাড়িতে বড় হওয়ার কথা ছিল ওর, সব সময় ও মুখার্জি বাড়িতে থাকতো, সেখানে না থেকে আজ রয়েছে অনাথ আশ্রমে। ভাবতেও খুব খারাপ লাগছে, কষ্ট হচ্ছে আমার, কিন্তু কি করব বল দিদিভাই, তোকে বাঁচাতে গেলে যে এটা ছাড়া আর কোনো উপায় ছিল না। রাজনাথ মুখার্জিকে ফলো করতে করতে কৌশিকীও এসে গেছে। কৌশিকীও দেখতে থাকে দুর্গাকে আর বলে, ছোট্ট দুর্গা কালবোস মামার কাছে বড় হচ্ছে। সত্যি মানে ভাবতেও অবাক লাগে, যার বাড়িতে এত সদস্য, যার বাড়িতে থাকার কথা ছিল সে রয়েছে অনাথ আশ্রমে। কাকুমণি, জানি তুমি কতটা বুকে পাথর চাপা রেখে এই কাজটা করেছো, কিন্তু তুমি যা করেছো সেটা ভালোর জন্যই করেছো, সেটা আমি বুঝতে পেরে গেছি। তাই তোমার প্রতি আমার আর কোনো রাগ বা অভিমান কোনোটাই নেই। এরপরেই রাজনাথ মুখার্জি তো চলে যায় আর কৌশিকী জগদ্ধাত্রীর উদ্দেশ্যে বলে, জগদ্ধাত্রী, তোমার বাচ্চার কোনো অভাব থাকবে না, ওর কোনো অভাব আমি থাকতে দেব না, সবসময় যেটা দরকার আমি ওকে দিয়ে যাব। একটা ব্যাগের মধ্যে সব কিছুই দিয়ে সাইড হয়ে যায় কৌশিকী। আর একটা বাচ্চা সেই ব্যাগটা খুঁজে পেয়ে যায় আর বলে, স্যার এখানে এই ব্যাগটা রাখা ছিল, আর সেখানে একটা চিঠিও রাখা ছিল। কালবোস মামা সেই চিঠিটা পড়তে শুরু করে। সেখানে লেখা ছিল, এই বাচ্চাটা যা যা লাগবে সমস্ত খরচাই দেওয়া হবে। এখানে ছিল দুধের বোতল ছিল, দুধ ছিল, আরও অনেক কিছুই খেলনা ছিল, যা দেখার পর কালবোস মামারও একটু খটকা লাগে আর বলে, এ নিশ্চয়ই অনেক বড়লোক বাড়ির মেয়ে, কিন্তু এইভাবে কি কেউ দিয়ে যায় অনাথ আশ্রমে?
এরপরে লেখা ছিল, ওর খুব বিপদ, বাড়িতে রাখলে ওকে শেষ করে দেওয়া হতো, তাই ওকে এখানে দিয়ে গেলাম, ওকে খুব সাবধানে যত্নে বড় করবেন। আর এটা শোনার পরে কালবোস মামা তো বুঝতেই পেরে যায় যে এটা কার বাচ্চা হতে পারে। তখনই অনাথ আশ্রমের বাকি ছেলেমেয়েরা বলে, স্যার এ কে যার জন্য এরকম জিনিসপত্র আসে? কালবোস মামা বলে, সেসব তোদের জানার দরকার নেই, আমি জানলেই তো হলো। এরপর জগদ্ধাত্রী তো ঘুমিয়েছিল, তখনই মেহেন্দি গিয়ে বলে, কিরে দিদি, তোর এখন কেমন লাগছে এই জীবন? খুব বাড়াবাড়ি করতিস, তুই আমাকে শাস্তি দিতে চেয়েছিলিস, উৎসবকে শাস্তি দিতে চেয়েছিলিস, তাই না? তুই নিজে কি শাস্তি ভোগ করছিস এবার সেটা দেখ। বলেছিলাম না তোকে ভালোভাবে দাঁড়াতে দেব না, দেখ তোর কি অবস্থাই না হলো। এর মধ্যেই মেহেন্দি বলে, তোর বাচ্চা কি মানে বাচ্চাকে কি কেউ সরিয়ে দিল নাকি কিডন্যাপ হলো? এই দুটো প্রশ্নই না আমার মাথার মধ্যে ঘুরছে। উৎসব এসেও সেই একই কথাই বলতে থাকে আর বলে, মেহেন্দি তুমি একদম ঠিক কথাই বলেছ, আমারও এটাই ডাউট, যেই ঘড়িটা পরে এসেছিল কিডন্যাপার, সেই ঘড়িটা উর্মিলা মুখার্জির ঘড়ি, মানে উর্মিলা মুখার্জি কিনেছিল। তাহলে কি স্বয়ম্ভু নাকি রাজনাথ মুখার্জি, কে এই কাজটা করেছে? বৈদেহী মুখার্জি বলে, এই প্রশ্নটা তো আমার মনের মধ্যেও ঘোরাফেরা করছে, কিন্তু উত্তর পাচ্ছি কোথায়? এরপরেই মেহেন্দি বলে, সেটা তো খুঁজে বার করতে হবে, আর এই বাচ্চাটাই বা কোথায় সেটাও জানতে হবে। বাচ্চাটাকে না পেলে তো কিছুই হবে না, ওর নামেই তো সমস্ত সম্পত্তি ট্রান্সফার করে দিয়েছিল বড়দি, তাই যত তাড়াতাড়ি সম্ভব ওকে খুঁজে বার করতে হবে। ও যদি বড় হয়ে যায় তাহলে কিন্তু আমরা আর কিচ্ছু করতে পারবো না, তাই যা করার ঝটপট করেই করতে হবে। এর মধ্যেই স্বয়ম্ভু চলে এসেছিল। বৈদেহী মুখার্জি বলে, তাহলে শেষ পর্যন্ত নিজের বাচ্চাকে তুমি নিজেই সরিয়ে দিলে স্বয়ম্ভু? স্বয়ম্ভু তখন বলে, মুখ সামলে কথা বলবেন, এইসব কি কথা বলছেন আপনি? আমি কেন নিজের বাচ্চাকে সরাতে যাব? আমি আমার মেয়েকে হারিয়ে ফেলেছি, খুঁজে পাচ্ছি না ওকে। আপনি বুঝতে পারছেন একজন বাবা হয়ে আমার ঠিক কতটা টেনশন হচ্ছে? তখনই বৈদেহী মুখার্জি বলে, এই থামো থামো, আর বেশি কথা বলো না, অনেক কথা বলে ফেলেছো, সিসিটিভি ফুটেজটা ভালো করে দেখো, এই ঘড়িটা তো তুমিই পরো তাই না? তখন স্বয়ম্ভু বলে, এই ঘড়িটা আমি পরতাম, কিন্তু এখন আর এই ঘড়িটা আমি পরি না, এই ঘড়িটা কে পরে সেটাও আমি জানি না। তবে স্বয়ম্ভুর মাথায় একটা বুদ্ধি চলে আসে। স্বয়ম্ভু বলে, এটা তো আমি আগে ভেবে দেখিনি, হ্যাঁ এরকম তো হতেই পারে, কেউ বাচ্চাটাকে সরিয়ে দিয়েছে যাতে বাচ্চাটার কোনো ক্ষতি না হয়, কিন্তু কে করেছে সেটা? এই বলেই স্বয়ম্ভু চলে যায়। মেহেন্দি তখন বলে, কি ব্যাপার, কোথায় চলে গেল ও? বৈদেহী মুখার্জি বলে, ওর কিছু মনে পড়েছে, তাই ও এইভাবে এখান থেকে চলে গেল, তবে আমাদের হাল ছাড়লে চলবে না, যেভাবেই হোক খুঁজে বার করবো বাচ্চাটাকে। তখনই উৎসব বলে, কি জগদ্ধাত্রী, কেমন লাগছে এই নতুন জীবন? তুমি কোনোদিনও সুস্থ হবে না, তোমাকে তো সুস্থ হতে দেওয়াই যাবে না, আর তোমার মেয়ে সেও এই পৃথিবীতে থাকবে না, কারণ সে যদি এই পৃথিবীতে থাকে তাহলে আমরা মুখার্জি বাড়ির সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত হব, আর এই সম্পত্তির জন্যই তো এত কিছু করা, তাই সম্পত্তি কোনোভাবেই হাতছাড়া হতে দিলে চলবে না, সম্পত্তি দখল আমরা করবই, তোমার মেয়ে কানা করিও পাবে না।
মেহেন্দি তখন বলে, সব কিছুই তো বুঝলাম, কিন্তু মুখে বড় বড় কথা না বলে কাজে করে দেখাও। আসলেই ওই বাচ্চাটাকে কে সরিয়েছে সেটা জানার চেষ্টা করো, তাহলেই হবে। এই বলেই মেহেন্দি চলে যায়। তখনই বৈদেহী মুখার্জি বলে, কি ভাবছিস উৎসব? উৎসব বলে, এটাই ভাবছি যে বাচ্চাটাকে কোথায় সরাতে পারে, কোথায় যেতে পারে বাচ্চাটা, এত কম সময়ের মধ্যে যে কি করে খুঁজে বার করব সেটাই মাথার মধ্যে ঢুকছে না। বৈদেহী বলে, আমাদের ছোট ছোট স্টেপে এগোতে হবে, তাহলে হয়তো কিছু জানার থাকলেও জানতে পারবো। যদি আমরা ছোট ছোট স্টেপে না এগোই তাহলে আমরা কিছুই জানতে পারবো না। উৎসব বলে, জানার চেষ্টা তো আমি করবোই মম, যেভাবেই হোক। কিন্তু রাজনাথ মুখার্জি, কৌশিকী মুখার্জি অনাথ আশ্রমে দুর্গাকে নিয়ে খুবই চিন্তিত, কারণ একবার যদি শত্রুরা ওখানেও চলে যায় তাহলে শেষ হয়ে যাবে দুর্গা। এরপরে কৌশিকী ভাবে, আমি কিছুতেই দুর্গার কোনো ক্ষতি হতে দেব না, তার জন্য আমাকে যা যা করতে হয় আমি সবটাই করব। জগদ্ধাত্রীকে আমি কথা দিয়েছি, এই দুর্গা তৈরি হবে অন্য আর এক দুর্গা, যার রূপ, যার সাহস দেখে ভয় পেয়ে যাবে সবাই। জগদ্ধাত্রী, তোমার মেয়ের দায়িত্ব তো আমি নিয়েছি, তাকে বড় করার দায়িত্ব আমার। আর কাকুমণি, সেও চেষ্টা করছে দুর্গাকে বাঁচিয়ে রাখার, কারণ উৎসব, কাকিমণি, মেহেন্দি ওরা যদি জানতে পারে দুর্গাকে শেষ করে দেবে। আমি সেটা হতে দিতে পারি না। ও যে তোমার মেয়ে, ও যে এই মুখার্জি বাড়ির বংশধর, আমি তাকে কি করে শেষ হতে দেবো বলো? কিন্তু উৎসব আর বৈদেহী মুখার্জি একের পর এক প্ল্যান করছে যাতে বাচ্চাটাকে খুঁজে বার করা যায় আর এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়া যায়।